নমস্কার বন্ধুরা, পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আর সবার কাছে বিনীত অনুরোধ আমার যে আজকের অন্তত এই ভিডিওটা ভালো করে দেখুন, তাহলে জবা গাছ নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে, অর্থাৎ কুঁড়ি ঝরে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে পড়ে যাচ্ছে আর পাতা হলুদ হয়ে যাচ্ছে, এমন কোনো সমস্যা হবে না। আর এই কারণগুলোই, কুঁড়ি ঝরে যাওয়ার কারণ, পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ এবং তার প্রতিকার আজকের কিন্তু ভিডিওতে থাকছে। বিস্তারিতভাবে আলোচনা করব, পুঙ্খানুপুঙ্খ আলোচনা থাকবে। আর অবশ্যই কিন্তু খুব ভালো করে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় কিন্তু গার্ডেনিং রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আসে। তো আমার এই জবা গাছটা দেখতে পাচ্ছেন যে কতটা ঝোপালো হয়েছে, কত কুঁড়ি এসছে, এরকম নিয়ে ভিডিও কিন্তু আমি দিয়েছি যে কি করলে আপনাদের গাছ থেকে প্রচুর সংখ্যায় কিন্তু আপনারা জবা ফুল পেতে পারেন। টবের মাটিতে প্রচুর পরিমাণে ফুল আমি পাচ্ছি এবং অজস্র কুঁড়িও রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আজকের বিষয় সেটা নয়, আজকের বিষয় এটাই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে গাছ, জৌলুসতা নেই গাছের, কুঁড়ি কুঁড়িগুলো কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে ফোটার আগে, ফুলের আকার ছোট হচ্ছে, ফুলের সাইজও বড় হবে। বন্ধুরা, আজকের যে কেয়ারটা আমি দেখাবো, তো আমার গাছটায় দেখুন একটাও কিন্তু হলুদ পাতা খুঁজে পাবেন না, কারণ প্রত্যেকটা মুহূর্ত আমি কিন্তু গাছগুলোকে সেইভাবে কেয়ার করার চেষ্টা করি যেভাবে আমি ভিডিওতে দেখাই, এবং আপনারাও যদি করেন তাহলে দেখবেন কোনো সমস্যা আপনাদের গাছে থাকছে না। জবা গাছ ভরে ফুল আসছে এবং ফুলের আকার হবে অনেক অনেক বড়। তো এই যে দেখুন হলুদ হয়ে গেছে, কুঁড়ি ঝরে পড়ে গেছে, ঝরে যাচ্ছে বা এই রকম কিন্তু হয়। যে যে কারণে এই হলুদ কুঁড়ি হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, কয়েকটা কারণ প্রথমে বলে দিই। সবার প্রথমে আপনাদেরকে মাটির যে টবের মাটিতে যে জল দেবেন, সেই জল দেওয়াটা সঠিক করতে হবে। আমরা কিন্তু হুড়হুড় করে জল ঢেলে দিই, অতটা দেখি না, খেয়াল করি না, ভাবি গরমকাল প্রচুর জল লাগবে জবা গাছে, মাটি শুকিয়ে কাঠফাটা হয়ে গেছে, জল দিয়ে যাচ্ছি, মাটি খোঁচাচ্ছি না, মাটি কিন্তু হার্ড হয়ে যাচ্ছে, জল গোড়ায় জমে যাচ্ছে, জমে গিয়ে কিন্তু কুঁড়ি হলুদ হয়ে যায়, হলুদ হয়ে ঝরে পড়ে। এরপরে পাতাও তাই সেই একই কারণে হলুদ হয়ে যায়, ঝরে পড়ে। এবং পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটিতে দেখা যায় যে ফাঙ্গাল অ্যাটাক কিন্তু এসে যায়। এটা গেল এক নম্বর কারণ। দু নম্বর কারণ, জল পরিমিত না দেওয়া। জল যেমন বেশি দিলেও সমস্যা, জল তেমন কম দিলেও কিন্তু সমস্যা হবে আপনার গাছের। কুঁড়ি শুকিয়ে যাবে, ঝরে পড়ে যাবে, কারণ পরিমিত জল সে কিন্তু মাটি থেকে গ্রহণ করতে পারবে না। তো জল দেওয়ার ব্যবস্থাপনাটা প্রথমে আপনাকে ঠিক রাখতে হবে, মাটি দেখতে হবে যেন যেমন সবসময় হালকা ময়েশ্চার ভাব থাকে, কাদা জ্যাবজ্যাবে বা ভিজে কিন্তু যেন না থাকে, ময়েশ্চার থাকবে, হালকা ময়েশ্চার মানে হালকা ভিজে ভিজে ভাব থাকবে, কিন্তু কাদা কাদা বা জ্যাবজ্যাবে জলের মতন ওরকম থাকবে না। এই রকম বুঝে আমাদের দিতে হবে জল। মাটি যেন হার্ড হয়ে না যায়, শুকনো হয়ে না যায় জবা গাছের জন্য, সেটা খেয়াল রাখতে হবে। এটা গেল জল দেওয়ার ব্যবস্থাপনা। দু নম্বর, রোগ পোকার আক্রমণ, এটা কিন্তু ভাইটাল। রোগ পোকা কিন্তু সব গাছেই ধরে, জবা গাছে একটু বেশি প্রবণতা থাকে। দেখুন এটায় জাপ পোকা আক্রমণ করেছিল এবং মিলিবাগ বাচ্চা পেড়েছে বা যেগুলো ডিম থেকে বাচ্চা হয়। তো এই পাতার রস, ফুলের রস মানে কুঁড়ির রস চুষে খেয়ে এরা জীবন ধারণ করে, আর এই কারণেই কিন্তু কুঁড়িগুলো বাদামি বর্ণের হয়ে যায়, কখনো হলুদ হয়ে যায়, হয়ে ঝরে পড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পুরো কুঁড়িটায় কিন্তু এই মিলিবাগ এবং জাপ পোকা ভর্তি হয়ে রয়েছে। এর জন্য যেটা করতে হবে আপনাকে, যখনই দেখবেন আপনার গাছে মিলিবাগের আক্রমণ ঘটেছে, তখন আপনাকে ঠিক সন্ধ্যাবেলায় দিতে হবে একতারা বা এক্কা এই কীটনাশক, অথবা ডাইমেথয়েট থার্টি এই কম্পোজিশনের যে কোনো কীটনাশক, রোগার, রোগার প্লাস, টাফগার, এরম প্রচুর আছে মার্কেটে, আপনারা যাবেন গিয়ে বলবেন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন। এই জাপ পোকা মিলিবাগের ক্ষেত্রে দুদিনের ব্যবধানে দুবার স্প্রে করবেন। সন্ধ্যাবেলা এক লিটার জলে, যদি লিকুইড ফরমেশনের কোনো ওষুধ হয় তাহলে এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে স্প্রে করবেন। আর যেগুলো একটু ডাস্ট বা দানা আকারের যদি কোনো কীটনাশক হয় তাহলে হাফ টেবিল চামচ পরিমাণে এক লিটার জলে নিয়ে বা সন্ধ্যাবেলা স্প্রে করবেন এবং দুদিনের ব্যবধানে স্প্রে করবেন, কোনো পোকা থাকবে না গাছে। হ্যাঁ বন্ধুরা, এটা বলে দিচ্ছি জোর গলায় যে কোনো পোকা থাকবে না, জাপ পোকা মিলিবাগ চলে যাবে। এছাড়া যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে মাসে পনেরো দিনের ব্যবধানে যাদের সুস্থ গাছ, যাদের অসুস্থ গাছ তারা দুদিনের ব্যবধানে এই কাকা কীটনাশকটাও স্প্রে করতে পারেন। এতে এক্সট্রা বেনিফিট কিছু আছে। আমি অবশ্যই এটা কোনো অ্যাড দিচ্ছি না, আমি আমার বাগানে করি আর ব্যবহার করি, সেই জন্যই আপনাদের দেখাচ্ছি। এই পোকা, এই স্প্রেটা করলে মিলিবাগ জাপ পোকা কিছুটা হলেও যাবে। আর না পাতা কুঁকড়ানোর যে সমস্যা জবা গাছের হয়, সে পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা একেবারে হবে না, পাতা হলুদ হয়ে যাবে না। কারণ এই কাকা কীটনাশক যেমন একদিক থেকে পোকামাকড় তাড়ায়, তেমন কিন্তু অনেক ক্ষেত্রে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য এর মধ্যে বর্তমান থাকে, সেই জন্য সেই ক্ষেত্রে গাছেরও কিছু হেলথ মানে ভালো হয়। আর আরেকটা কথা বলবো যে এই কাকা কীটনাশক দেড় এম এল থেকে দু এম এল অবধি দেওয়া যেতে পারে এক লিটার জলে। তো আমি দেড় এম এলটাই দিতে বলবো। আর এটা সম্পূর্ণরূপে অর্গ্যানিক কীটনাশক, কোনো সমস্যা হয় না।
আমরা যে কোনো গাছেই এটা ব্যবহার করতে পারি। তো আমি যেটা আরেকটা, এটা গেল পোকামাকড়ের আক্রমণের ব্যাপার। আরেকটা যেটা হয় ফাঙ্গাস, ফাঙ্গাস লাগার জন্যও হয়, তবে ফাঙ্গাস এই সময় লাগে না বা এই সময় ফাঙ্গাস লেগে হলুদ হয়ে কুঁড়ি ঝরে না। তো জল যাদের জমে থাকে অত্যধিক টবের মধ্যে তাদের ক্ষেত্রে সমস্যা হয়। তবুও আমি বলবো মাসে একবার করে অন্তত ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন এবং কিছুটা টবের মাটিতে দিতে হবে। এরপরে যে কথাটা বলবো, কুঁড়ি হলুদ হয়ে যাওয়া এবং যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি না ফুটে ছোট হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, ফুলগুলো খর্বাকৃতি হচ্ছে, মানে বেশি বড় হচ্ছে না ফুল, তো এই রকম বেশ কিছু কারণ আমরা কিন্তু দেখতে পাই। তো এর জন্য অবশ্যই গাছের যে খাবার, সেই খাবারের ব্যবস্থাপনাটা সঠিক করতে হবে। খাবার দেব, কি খাবার দেব দেখাবো, তার আগে অবশ্যই মাটিটাকে কিন্তু আমাদের আলগা করে নিতে হবে, খুঁচিয়ে নিতে হবে। আমি এপ্রিল মাসে যে খাবার সেটা কিন্তু দিয়েছি, তার মধ্যেও আমি দেখছি যে আমার গাছেরও এই রকম কিছু রোগ মানে পোকামাকড় হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই কুঁড়ি হলে ও বা এই খাদ্যের অভাবজনিত কারণেও হয়, যে যে খাবারের প্রবলেম হয় সেগুলো বলে দেবো। তো এই খাবারের অভাবেও কিন্তু এই কুঁড়ি হলুদ হয়ে যায়, ঝরে পড়ে পোকামাকড় না থাকলেও। তো সেই ক্ষেত্রে মাটিতে যে খাবার, খাবারের ব্যবস্থাপনাটা সঠিক রাখতে হবে। জবা গাছ কিন্তু প্রচুর খায় বন্ধুরা, পরিষ্কার বাংলা কথায় বললাম যে প্রচুর খেতে ভালোবাসে, সেই জন্য কিন্তু একে অবশ্যই উল্টোপাল্টাভাবে নয়, যে যে খাবারগুলো দেখাবো সেইগুলোই দেবেন। তো এই সেই খাবার যেটা আপনারা কিন্তু মাসে একবার দেবেন, যেটা এপ্রিলের কেয়ার চলছে সেটা চলুক, তার মাঝে কিন্তু এই খাবারটা দশ দিনের ব্যবধানে খাবার দেওয়ার, টবের মাটিতে খাবার দেওয়ার দশ দিনের ব্যবধানে আবার দ্বিতীয়বার দিয়ে দেবেন। তাহলে কিন্তু এই যে সমস্যা, যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, বা কুঁড়ি হলুদ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, এই সমস্যা থাকবে না। এখানে কি রয়েছে? এখানে রয়েছে খুবই সামান্য পরিমাণে জিনিস নিয়েছি, এক টেবিল চামচ নিমখোল নিয়েছি, এক টেবিল চামচ লাল পটাশ নিয়েছি, আর যেটা কালো আঁক কালো রঙের দেখতে পাচ্ছেন ওটা জিয়ার দানা। এই জিয়ার দানার নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও অবশ্যই আনবো, কারণ এই জিয়ার দানার মধ্যে প্রচুর খাদ্যগুণ বর্তমান থাকে। তো এই রকম বাইরে থেকে আমরা যে এনপিকে দিই, মানে নাইট্রোজেন ফসফেট পটাশ দিই, সেইগুলো তো পাচ্ছে গাছ। আর তাছাড়াও এই জিয়ার দানার মধ্যে কিন্তু অনেক অনেক ধরনের ভিটামিন এবং অনুখাদ্য বর্তমান। তো সেইগুলো নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা অবশ্যই জিয়ার দানা নিয়ে আসুন, ভালো মানের ভালো কোয়ালিটির জিয়ার দানা কিন্তু আনলে আপনার গাছ কিন্তু এই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর জিয়ার দানাগুলোকে যেভাবে দেখালাম নিমখোল এবং এই লাল পটাশের সাথে মিশিয়ে দেবেন। পটাশটা দেওয়ার একটাই কারণ, কারণ ফুলের কুঁড়ি আছে গাছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ফুল ফোটাতে এবং ফুল আনতে এই সাহায্য করবে লাল পটাশ। আর যারা লাল পটাশ ইউজ করেন না তারা সাদা পটাশও দিয়ে দিতে পারেন, বা যারা অর্গ্যানিক পটাশ ইউজ করেন তারা অর্গ্যানিক পটাশ দিয়ে দেন। পটাশিয়ামটা দিতে হবেই গাছের গোড়ায়, এটাই। আর অবশ্যই এই জিয়ার দানা দেওয়ার ফলে যে কুঁড়ির বৃন্তগুলো অনেক অনেক শক্তিশালী করবে, মানে শক্ত করবে, তার সাথে কিন্তু ফুলের আকারও বৃদ্ধি করবে। আমি যেটা বলেওছি যে ফুলের আকারও কিন্তু বাড়বে, ফুল আসবে প্রচুর সংখ্যায়। তো মাটির সাথে এইভাবে ভালো করে মিশিয়ে দিতে হবে প্রত্যেকটা যে খাবারগুলো দেওয়া হলো সেই খাবারগুলো যাতে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া যায়। এবং তারপরে কিন্তু ভরপুর আমরা জল দিয়ে দেব টবের মাটিতে। আর একদিন জল দেবো না, তারপর থেকে আবার যেভাবে জল দেওয়া আমরা কন্টিনিউয়াসলি করি সেই রকম গাছের টবের মাটিতে আমরা কিন্তু পুনরায় জল দিতে শুরু করব বা জল দিতে থাকব। তো এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে খাবার দাবারের। তো এরপরেও যেটা বলবো যে মাটিতে খাবার দেওয়া হলো এবং কিছু অনুখাদ্যর ঘাটতি দেখা যায় অনেক সময়, সেই কারণেও কিন্তু কুঁড়ি ঝরে পড়ে, যেমন ম্যাগনেসিয়াম, বোরন, হ্যাঁ জিঙ্ক, এইসবের ঘাটতিও কিন্তু দেখা দেয় ফুল গাছে, যে কারণে কুঁড়ি হলুদ হয়ে যায়, ঝরে পড়ে। আমি এটা ব্যবহার করি বায়োভিটা এক্স, এটা সিউইড এক্সট্র্যাক্ট। এর মধ্যে কিন্তু দুটো জিনিস বর্তমান রয়েছে। এক হচ্ছে এর মধ্যে কিন্তু অনুখাদ্য আছে বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যেগুলো দেখতে পাচ্ছেন এখানে দেখিয়ে দিচ্ছি। তো এই অনুখাদ্যগুলো রয়েছে, অনুখাদ্যগুলো এই পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, ঝরে পড়া, এইগুলো থেকে রক্ষা করবে। এবং তার সাথে কিন্তু যে উপাদানগুলো রয়েছে সমুদ্র শৈবাল থেকে তৈরি, তো সেইগুলো দিয়েও কিন্তু এই সিউইড এক্সট্র্যাক্ট একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কাজ করে থাকে বা পিজিআরের কাজ করে থাকে। তো সেই জন্য এই বায়োভিটা এক্সটা আমি ইউজ করি এবং জবা গাছ, গোলাপ গাছের জন্য ভীষণ ভীষণ ভালো কাজ করে। আর এই খাবারটা আপনাকে দিতে হবে মাসে দুবার, টবের মাটিতে খাবার দেবেন, তার ঠিক তিন দিন পরে আপনারা এটা সকালবেলা গাছে স্প্রে করে দেবেন। যখন সূর্যের আলো আপনার বাগানে পৌঁছায়নি সেই সময় আপনারা এটা স্প্রে করবেন। এক লিটার জলে এক এম এল নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা কিন্তু গাছে ভালো করে স্প্রে করে দেবেন এবং স্নান করিয়ে দেবেন। এই কটা জিনিস মেনে চলতে পারলে আপনার গাছ কিন্তু এই সমস্যা, অর্থাৎ কুঁড়ি হলুদ হয়ে যাওয়া, ঝরে পড়া, পাতা হলুদ হয়ে যাওয়া, ঝরে পড়া এবং ফুলের আকার ছোট হয়ে যাওয়া, এই সমস্যা থেকে কিন্তু আপনারা কমপ্লিটভাবে মুক্তি পেয়ে যাবেন, পুরোপুরি মুক্তি পেয়ে যাবেন যে এই সমস্যা আপনার গাছে আর হবে না, গাছে আর থাকবে না। তো বন্ধুরা এইভাবে কেয়ার করুন, খুব ভালো থাকবে আপনার গাছ, আপনার জবা গাছের সকল সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। গাছ তত্তরিয়ে বাড়বে, ঝোপালো হবে, প্রচুর ফুল আসবে। আর কিভাবে ফুল পাবেন, কিভাবে গাছ ঝোপালো করবেন আমি কিন্তু সব ভিডিওতেই বলে থাকি, তো এখানেও আর বললাম না, তো আপনারা দেখতে পাবেন।
আমার ভিডিও লিস্টে গিয়ে বাকি জবা গাছের ভিডিওগুলো। তো এই ছিল মোটামুটি আজকের এই পরিচর্যার ভিডিও। আশা করব খুব ভালো লাগবে আপনাদের, উপকারও পাবেন যদি এইভাবে ইউজ করেন, এইভাবে মেনে চলেন আমি যে নিয়মগুলো বললাম। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগাতে থাকুন। আর মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আপনাকে কিন্তু বাগান করতেই হবে। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকালে, আর দেখতে থাকবেন পলাশ বিশ্বাস ভিডিও। নমস্কার।